আজকে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা তৈরি করব। আর এই আচারটা মিনিমাম এক বছর রেখে খাবেন, কিচ্ছু ফাউন্দে পড়বে না, কিচ্ছু হবে না, ভালো থাকবে। চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা।
আমি
আমি এখানে এক কেজি মতন জলপাই নিয়েছি, তারপরে দুই কাপ পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে দশ মিনিট মতন সেদ্ধ করে নিচ্ছি। একদম সেদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা হতে দিব।
এদিকে
এদিকে এখন একটা মশলা তৈরি করে নিব। এখানে কিছু শুকনা মরিচ আর পাঁচফোড়ন এটা আর জিরা, এটা খুব সুন্দরভাবে একটু টেলে নিব। আস্তে জালে এটা বেশ ভালোভাবে টেলে নিব, বেশি জোরে জাল দিয়ে টালতে গেলে পাঁচফোড়ন আর জিরাটা পুড়ে গেলে তিতা তিতা লাগবে। হয়ে গেছে, এখন আমি এটা ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিব। একটা ফ্রাই প্যানে এখন কিছু সরিষার তেল দিয়ে আর একটু রসুন কুচি দিয়ে একটু নেড়ে নিয়ে এক চামচ মতন পাঁচফোড়ন আমি আবারও দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এইটা পাঁচফোড়নটা স্কিপ করতে পারে। আমার কাছে মনে হয় যে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে যেই ফ্লেভারটা আসে ওইটা আচারের মধ্যে খুব ভালো যায়।
এক
এখন আমি আগে থেকে রেডি করে রাখা যেই জলপাইটা সেদ্ধ করে একটু হাত দিয়ে থেতো করে নিয়েছি, এখন এইগুলো আমি দিয়ে দিব। দিয়ে তেল আর রসুন পাঁচফোড়নের সাথে বেশ ভালোভাবে আমি একটা নেড়ে নিচ্ছি। এটা কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেছে, নাড়তে নাড়তে এটা ঠিক হয়ে যাবে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে শুকনা মরিচের গুঁড়া, যেহেতু টক ঝাল মিষ্টি বলছি, শুকনা মরিচের গুঁড়াটা আমার পছন্দ মতন, স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা দিলে আচারের টেস্টটা ভালো আসে, তার জন্য আমি দিচ্ছি, কেউ চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি বেশ ভালোভাবে এটা আমি নেড়ে চেড়ে এর সাথে মিশাই নিচ্ছি। খুব সুন্দর করে মিশাই নিতে হবে। তারপরে আমি যখন এটা একদম ভালোভাবে মেশানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখানে চিনি দিয়ে আচারটা তৈরি করব। এখানে গুড় দিয়ে আচারটা তৈরি করলে খুবই মজা হতো, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে গুড় ছিল না, চিনি দিয়েই আমি তার জন্য আচারটা তৈরি করছি। আমার পরিমাণ মতন চিনিটা আমি দিয়ে তারপরে নেড়ে নিব।
আমি এক
এক কেজি জলপাইয়ের জন্য হাফ কেজি চিনি দিয়েছি, আর যেই মশলাটা আমি গুঁড়ো করে রাখছিলাম সেটা আমি এক চামচ মতন দিয়ে এখন বেশ ভালোভাবে আমি মিশাই নিব। চিনিটা দেওয়ার পরে একদম নরম হয়ে যাবে, এটা ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে জাল দিয়ে নাড়তে নাড়তে সুন্দর একটা আঠা আঠা ভাব চলে আসবে, মানে আচারের যেই ভাবটা আসে আর কি, সেরকম একটা ভাব চলে আসবে। দেখুন চিনি দেওয়ার পর কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন চুলার জাল একদমই লো করে দিয়ে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। এটা একটু সময় নিয়ে নাড়তে হবে, তা না ছাড়া কিন্তু জোরে জাল দিয়ে নাড়তে গেলে আচারটা বেশি একটা মজা হবে না আর ভালো থাকবে না। অনেকটাই শুকনা শুকনা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরও কিছু অ্যাড করব, যেটা অ্যাড করলে আমার আচারটা নষ্ট হবে না, আমি সেইগুলো দিয়ে দিব। এখন আমার যে ভাজা মশলাটা বাকিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব চিলি ফ্লেক্স, এক চামচ মতন চিলি ফ্লেক্স আমি দিয়ে দিচ্ছি। আর এই যে ভিনেগার কিংবা সাদা সিরকা যে নামে যে চেনেন, এটা একটু দিয়ে দিলে আচারটা এক বছর মতন ভালো থাকে।
আজ।
এর মাঝে যদি আপনারা চান রোদে হালকা একটু কয়েকদিন পর পর একটু বয়মটা দিয়ে রোদে দিয়ে দিলেই তাহলে কিন্তু আচারটা আর নষ্ট হয় না, ফাউন্দে পড়ে না। অনেক সময় হয় দেখবেন আচারটা ফাউন্দে পড়ে যায়। যাই হোক, সব কিছু আমি মিশাই নিয়ে এখন হয়ে গেছে, প্যান থেকে উঠে উঠে যাচ্ছে, তখনই হয়ে গেছে। এই তো নামাই নিচ্ছি, কালারটা ঠিক এইভাবে আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।